এখন থেকে ভেড়াগুলোর দায়িত্ব সম্পূর্ণ তোমাদের। আমি আর তোমাদের সঙ্গে যাব না। এখানকার লোকজনের খোঁজ খবর নেব। কেনানে আসার কারণও আমার সেটাই ছিল। তোমরা কিন্তু সতর্ক থাকবে যাতে ভেড়াগুলো কোনো বিপদে না পড়ে।
কোনো চিন্তা করবেন না আব্বাজান, আমরা তো আর বাচ্চা নই।
হ্যাঁ, ঠিক তাই। এখন তোমরা যাও, খোদা হাফেজ।
সালাম ফুপু ভাইকে।
সালাম।
সালাম ফুপুজান।
সালাম। আল্লাহ তোমার উপর শান্তি বর্ষিত করুক।
দেখো দেখো, ইউসুফ এসেছে। সালাম ফুপু।
সালাম সালাম।
সালাম ফুপু।
ওকে দেখে রেখো।
ঠিক আছে।
এসো ইউসুফ, এসো।
সালাম খোদার নবী।
কে বলেছে মাতাহীন বেদনাময়? মাতাহীন আরো সৌভাগ্যজনক।
যদি মা ছাড়াই ভালো হয় তাহলে তুমি কেন মরছো না? তাহলে তো তোমার মৃত্যুর পরও তোমার সন্তানের প্রতি বেশি মনোযোগ দেওয়া হবে।
আসলে
মানে বেলের কোনো খারাপ উদ্দেশ্য নেই।
আমি বলতে চাচ্ছিলাম আপনি ইউসুফকে কত ভালোবাসেন, আপনি ওর জন্য মায়ের মতোই।
ব্যাখ্যা করার দরকার নেই, তোমাদের কথার অর্থ খুব ভালোভাবে বুঝেছি। তোমাদের কি হয়েছে? তোমরা মা ছাড়া বালকের প্রতি ভালোবাসা সহ্য করতে পারছো না, তোমরা ইবাদত করবে কি করে?
বোন, তোমাকে আরো সতর্ক হতে হবে। ইউসুফের প্রতি তোমার অতিরিক্ত ভালোবাসা, ভালো খাবার দেয়া, পোশাক পরিচ্ছদে তাকে পরিপাটি করে সাজিয়ে তোলা অন্যদের ঈর্ষান্বিত করবে। সন্দেহ নেই যে ইউসুফের প্রতি লিয়ার চাইতে তোমার ভালোবাসা বেশি, কিন্তু দুঃখের কথা হচ্ছে এই যে এর কারণে ইউসুফ আর তার ভাইদের মধ্যে মতপার্থক্য তৈরি হচ্ছে।
বেলহে আর জোলফা তোমার সন্তানদের মধ্যে ঈর্ষা সৃষ্টি করছে, এর মধ্যে লিয়াকে এনো না।
খোদা তাআলা ইউসুফকে সকল প্রকার ঈর্ষা আর কুনজর থেকে রক্ষা করুন।
ইউসুফ, তাড়াতাড়ি করে ওকে ধরো।
জানি না তার জন্য কেন এত চিন্তা করছি।
চিন্তার কোনো কারণ নেই। অনুমতি দিলে ওকে এখন নিয়ে যেতে চাই, ও ক্ষুধার্ত। ইউসুফ, এদিকে এসো।
জি,
চলো যাই। খোদা হাফেজ।
আল্লাহ রক্ষা করুক।
আম্মাজান, আম্মাজান, ইউসুফের পোশাক অনেক সুন্দর।
ফায়েকে ফুপু তার জন্য সেলাই করেছে।
আমাদেরও ওরকম পোশাক চাই।
আমার ধারণা আব্বাজান আজকে অন্য কোনো কারণে আসেননি।
আচ্ছা, কারণটা কি হতে পারে?
ইউসুফ, সে ইউসুফের সঙ্গে সময় কাটাবে।
না না, এটা কখনোই হবে না।
হ্যাঁ,
সে পয়গম্বর, সে অবশ্যই মানুষের মাঝে থাকবে, তাদের কার্যাবলী সম্পন্ন করতে সাহায্য করবে।
ইউসুফের পোশাক দেখেছ?
দেখেছি, অনেক সুন্দর ছিল, সৌভাগ্যবান সে।
লাবি, ইয়াহুদা, চলে এসো।
আসছি।
তার আপাদমস্তক সুসজ্জিত। আসলে রাহেলের মৃত্যু ইউসুফের জন্য খুব ভালো হয়েছে।
ইউসুফ যে আমাদের ভাই, এটা তোমার কথা শুনে মনেই হচ্ছে না।
এটা পরে নাও। এখানে দাঁড়াও, দেখো কি এনেছি।
এই কোমর বন্ধনীটি তোমার দাদা জান ইসাক নবীর। তার অনেক আশা ছিল যে নবুয়ত প্রাপ্তি হবে সেই এই কোমর বন্ধনীটি ব্যবহার করবে। আমি তোমাকে এটা পরিয়ে দিচ্ছি।
কোমর বন্ধনীটা আমার খুব পছন্দ হয়েছে।
হজরত ইব্রাহিমের পোশাক আর এই কোমর বন্ধনটি আমার কাছে সংরক্ষিত ছিল। পোশাকটি আমি আমার ভাইকে দিয়েছি, আর কোমর বন্ধনীটা তোমার। সাবধান, হারিও না কিন্তু।
আমার ভয় করছে কেউ কেউ এটা দেখে অসন্তুষ্ট হতে পারে,
কে কে হতে পারে?
যেমন আমার ভাইজানেরা।
একদম চিন্তা করো না, তাড়াতাড়ি করো। আমরা তোমার আব্বাজানের মাহফিলে যাব, আর দেরি করা ঠিক হবে না। চলো যাই।
তোমাদের একটা কথা বলি, পরশ্রী কাতরতা, যার দরুন নিয়ামত ও আর্থিক উন্নয়ন ক্ষতিগ্রস্ত হয়, এতে করে ধ্বংস নেমে আসে। পরশ্রী কাতরতা হচ্ছে অন্যের থাকাটাকে সহ্য না করা। পরশ্রী কাতরতা হচ্ছে নিজের সুখ ও সৌভাগ্যের বদলে অপরের অভাব ও অনটনকে নিজের দিকে নিয়ে আসা। তাহলে তোমরা কি এখন বলতে পারবে কে পরশ্রী কাতর?
ইউসুফ যে কোমর বন্ধনীটা পরেছে ওটা ইসাক নবী থেকে প্রাপ্ত। ফাইকে এটা কেন ইউসুফকে দিয়েছে? এটা তো পরবর্তী পয়গম্বরের পাওয়ার কথা।
ঈর্ষাকারীর অন্তর চায় না যে কেউ কিছু অধিকার করুক।
সাবাস পুত্র আমার, ঈর্ষাকারী ঠিক তেমন তুমি যেমনটি বলেছ। সে সবসময় অন্যের থাকাটায় জ্বলে পুড়ে মরে, রাগান্বিত হয়।
দেখেছ, কিছু কি বুঝতে পারছো?
আধ্যাত্মিক ধারাতেও তাই, এমনকি বাস্তবের ক্ষেত্রেও, দুনিয়ার আর্থিক সম্পদের ক্ষেত্রেও ঠিক এমনটি।
দেখেছো ওর মুখে কিভাবে খই ফুটছে?
ঈর্ষা ত্যাগ করার পথ কি? কে এই প্রশ্নের উত্তর দিতে পারবে?
<laughs> এবার ইউসুফ উত্তর দিয়ে দেখাক দেখি।
হ্যাঁ, ইউসুফ তো অনেক ছোট, তার স্মরণে সবকিছু নাও থাকতে পারে।
আব্বাজান, হিংসুক কি জানে যে এই দুনিয়া একদিন শেষ হয়ে যাবে?
হ্যাঁ, <laughs> সাবাস পুত্র আমার, সাবাস। উত্তরটা ঠিক এটাই তুমি যেটা বলেছ। হিংসুকের অবশ্যই এটা জানা উচিত, দুনিয়া এবং দুনিয়াতে কেউ চিরস্থায়ী নয়। হিংসুক দুনিয়ার কল্যাণ যেমন দেখে না, তেমনি আখেরাতের পুরস্কারও পায় না। হিংসাকারী তার পরশ্রী কাতরতায় কখনোই লাভবান হয় না এবং সে কখনোই কারো বন্ধুত্ব অর্জন করতে পারে না। পরস্ত্রী কাতর ও হিংসাকারীর স্থান কোথাও নেই। এই উপলব্ধিটা তাদের থাকলে কখনোই তাদের সংকীর্ণ দৃষ্টিভঙ্গি দিয়ে নিজেকে এবং দুনিয়াকে জাহান্নামের দিকে ঠেলে দিত না।